এই খোদা তাআলার সাথে যে সমগ্র সৃষ্টির যে কানেকশন, যে সংযোগ, সেটাই হচ্ছে এই ঈদে মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মানবতা রাজনীতি যিনি তুলে ধরেছেন উনি হলো বস্তুরুদ্ধ মানব সত্তার প্রবক্তা আল্লামা ইমাম হায়াত।
আল্লামা ইমাম হায়াত আলাইহি রহমত তার জন্যই বলতেছে, বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের মাধ্যমে সারা বাংলাদেশ, সারা বিশ্বকে বলতেছে, আপনারা সবাই বিশ্ব ইনসানিয়াত বিপ্লবকে সম্পর্কে সবাই জানুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে 26শে রজব, দয়াময় আল্লাহ তাআলার সাথে আমাদের প্রাণাধিক প্রিয় নবী রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মহামিলন, মহাসাক্ষাৎ, সেই ঈদে মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদযাপন করার জন্য আমরা এই এখানে উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা হচ্ছেন আমাদের সমগ্র সৃষ্টির যেমন সবচেয়ে নিকটে, একইভাবে আল্লাহ তাআলা সৃষ্টির সবচেয়ে দূরে। তাহলে এই খোদা তাআলার সাথে যে সমগ্র সৃষ্টির যে কানেকশন, যে সংযোগ, সেটাই হচ্ছে এই ঈদে মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেটার মধ্য দিয়ে আল্লাহ তাআলা সমগ্র সৃষ্টিকে দেখিয়ে দিয়েছেন যে আল্লাহ তাআলাকে পাওয়ার একমাত্র ঠিকানা, একমাত্র প্ল্যাটফর্ম, একমাত্র মাধ্যমই হচ্ছে একমাত্র প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইনসানিয়াত বিপ্লব হচ্ছে মানবতা ভিত্তিক একটি রাজনৈতিক দল। এই ইনসানিয়াত বিপ্লব নিছক কোনো রাজনৈতিক দল না, এটা হচ্ছে কলেমার দিশায় দয়াময় আল্লাহ তাআলা এবং প্রাণাধিক প্রিয় নবীর যে আমাদের দান করেছেন যে মানবতার সমাজ এবং মানবতার রাষ্ট্র ব্যবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থাকে কায়েম করার জন্যই খেলাফত ইনসানিয়াতের যে রাষ্ট্র ব্যবস্থা সেটাকে পুনরায় পৃথিবীতে কায়েম করার জন্যই ইনসানিয়াত বিপ্লব।
আমি মানুষ, আমি কোন রাজনীতি করব? অবশ্যই মানবতার রাজনীতি করব। আমি কি অন্যায় বিচার রাজনীতি করতে পারি? আমি কি গোষ্ঠীবাদী রাজনীতি করতে পারি? কখনোই না। আমি মানুষ হিসেবে যখন মানবতার রাজনীতি করতে হবে, তো মানবতার রাজনীতি কোথায়, কিভাবে? মানবতার রাজনীতি যিনি তুলে ধরেছেন উনি হলো বস্তুরুদ্ধ মানব সত্তার প্রবক্তা আল্লামা ইমাম হায়াত। আর মানবতার রাজনীতির যে প্ল্যাটফর্ম, এটা ইনসানিয়াত বিপ্লব। আপনারা দেখেছেন বিগত 2018 সালে কোটা আন্দোলন হয়েছে, সমাধান আসে নাই। তারপর রাস্তায় সমস্যা হয়েছে, তারপর আমরা নিরাপদ সড়কের জন্য আন্দোলন করেছি, তারপর আবার বাসের সমস্যা হয়েছে, হাফ পাস বাড়ার জন্য আমরা আবার আন্দোলন করেছি, তারপর আবার হ্যাঁ এভাবে করে আবার কোটা আন্দোলন হয়েছে, আবার আমরা কোটা আন্দোলন করেছি। কালকে যদি হসপিটালের সমস্যা হয়, আবার কি আমরা নিরাপদ হসপিটালের জন্য আবার আন্দোলন করব? কালকে যদি আমার শিক্ষা প্রতিষ্ঠানের সমস্যা হয়, আবার কি শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপদ জন্য আবার আন্দোলন করব? এর কি চূড়ান্ত সমাধান নাই? আছে। কোথায়? যখন আমার জীবনটা নিরাপদ হয়ে যাবে তখন আমার সব সমস্যার সমাধান। আমি যেখানে থাকি না কেন আমি নিরাপদ, ঠিক? আর জীবন নিরাপদ কখন হয়? জীবন তো মানবতা রাষ্ট্র নিরাপদ হয়। আর মানবতা রাষ্ট্র গড়ার জন্যই আল্লামা ইমাম হায়াত ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের মাধ্যমে সব মানবতা বিশ্বাসী ভাইদেরকে আহ্বান জানিয়েছেন, আমন্ত্রণ জানিয়েছেন। তাই আমরা যারা মানবতা বিশ্বাসীরা আছি তারা অবশ্যই সব মানুষের অধিকার স্বাধীনতা রক্ষার জন্য, শান্তির জন্য, কল্যাণের জন্য, নিরাপদ দুনিয়া গড়ার জন্য মানবতা রাজনীতি ইনসানিয়াত বিপ্লবকে গড়ে তুলতে হবে। আল্লামা ইমাম হায়াতের নেতৃত্বে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশে অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে। এবং মানুষ হিসাবে আমার অবশ্যই সর্বোচ্চ সবচেয়ে বড় দায়িত্ব হলো মানবতা রাজনীতির সাথে যুক্ত থাকা।
ইনসানিয়াত বিপ্লব হচ্ছে মানবতা ভিত্তিক একমাত্র রাজনৈতিক দল, যেটার মূল দিশা হচ্ছে কি যে রাষ্ট্র হবে সব মানুষের, রাষ্ট্রে সবাই নিরাপদভাবে চলতে পারবে, কেউ কারোর উপর কোনো কিছু চাপিয়ে দিবে না, মানে আমাদের জানমাল ইজ্জতের নিরাপত্তা থাকবে। আজকে যেখানে রাষ্ট্রের কি অবস্থা আমরা দেখতে পাচ্ছি, কোথাও কি কোনো নিরাপত্তা নাই, সব জায়গায় খুন জুলুম, মানে সব ছিনতাই সব কিছু মিলিয়ে একদম রাষ্ট্রের অবস্থা একদম খারাপ। তো আজকে আল্লামা ইমাম হায়াত আলাইহি রহমত প্রবর্তিত ইনসানিয়াত বিপ্লব এটাই চাই যে একটা মানবতা ভিত্তিক রাজনৈতিক রাষ্ট্র কায়েম হোক এবং বিশ্ব কায়েম হোক, এটাই আমাদের লক্ষ্য। ধন্যবাদ।
আজকের প্রোগ্রামটা হচ্ছে শবে মেরাজ, যেখানে প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং আল্লাহ তাআলার সাথে প্রত্যক্ষ সাক্ষাৎ, যে সাক্ষাৎকে আমাদের জন্য ঈদ। কারণ ঈদে মেরাজ শরীফ যদি না হতো, ঈদে মেরাজ শরীফ না থাকলে আল্লাহ তাআলার যে প্রত্যক্ষ প্রকাশ, সেই প্রকাশ কি আমাদের মানব জাতির কাছে কখনোই আসতো না। তো সেই মেরাজ শরীফ প্রমাণ করে আল্লাহ তাআলা স্বয়ং প্রাণাধিক প্রিয় নবীর সাথে কি স্বয়ং সাক্ষাৎ হয়েছে, এবং সেই সাক্ষাতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে কি দুনিয়াতে যে আল্লাহ তাআলা আছেন, আল্লাহ তাআলাকে যে আমরা বিশ্বাস করবো, সেই আল্লাহ তাআলার সেই কেন্দ্র, মূল কেন্দ্র কি সেই মেরাজ শরীফের মাধ্যমে আমাদের প্রকাশ হয়েছে। আর আল্লাহ তাআলার সাথে যে প্রাণাধিক প্রিয় নবীর প্রত্যক্ষ সাক্ষাৎ এবং একসাথে সরাসরি সম্পর্কিত, সেটাই প্রাণাধিক প্রিয় নবী প্রমাণ করে এবং সেই মেরাজ শরীফই প্রমাণ করে আল্লাহ তাআলার মানে প্রাণাধিক প্রিয় নবীকে ভালোবাসায় কি আল্লাহ তাআলাকে ভালোবাসা, প্রাণাধিক প্রিয় নবীর ভালোবাসার মাধ্যমে কি আমাদের আল্লাহ তাআলাকে পাওয়া সম্ভব, সেই মেরাজ শরীফ সেটাই প্রমাণ করে। আর তার জন্যই আমরা আজকে মেরাজ শরীফের প্রোগ্রামে সবাইকে ঈদ হিসেবে পালন করি, কারণ এটা যদি আমরা মেরাজ শরীফকে যদি আমরা না জানি, সেটাকে যদি আনন্দ হিসেবে না উদযাপন করি, আল্লাহ তাআলা যে প্রকাশ পেয়েছে সেটা তো আমরা জানতাম না। তাহলে সবাইকে আমাদেরকে সেই ঈদে মেরাজ শরীফ হিসেবে মানে ঈদ হিসেবেই পালন করতে হবে, কারণ এটা আমাদের জন্য আনন্দ, কারণ এর থেকে আনন্দ আর হতে পারে না। আল্লাহ তাআলার গুণগান প্রাণাধিক প্রিয় নবীর মাধ্যমে যে আল্লাহ তাআলা যে দুনিয়ার সকল সৃষ্টি সবকিছু দিয়েছেন, আমাদেরকে দান করেছেন, সেটাই মেরাজ শরীফের মাধ্যমে প্রকাশ হয়েছে। আমি নিজেকে স্বাধীন তখনই দাবি করতে পারবো যখন আমি কি নিজের স্বাধীনতা, নিজের অধিকার, নিজের নিরাপত্তা, নিজের মতামত যেমন আমি বিশ্বাস করি, অন্যের মতামত, অন্যের স্বাধীনতা, অন্যের সবকিছু কি বিশ্বাস করাটাই আসলে কি যদি আমি মানতে পারি, সেটাই আসলে মূলত স্বাধীনতা। কারণ আমি অন্য যেটা বলছি সেটা যদি আমি মানতে না পারি, সেটা তো স্বাধীনতা হলো না। শুধু আমারটাই বলবো, আরেকজন বলতে পারবে না, সেটা কখনো স্বাধীনতা হতে পারে না। তাহলে সেটার ভিত্তি করে ইনসানিয়াত বিপ্লব বলছে সবাই আসুন, সব ধর্ম, বর্ণ, গোত্র সবকিছুকে ভেঙে দিয়ে সব মানুষের সমান অধিকার, সমান রাষ্ট্র ব্যবস্থা, সবকিছুকে নিয়ে স্বাধীনভাবে যাতে আমরা চলাফেরা করতে পারি, এমন একটা রাষ্ট্র ব্যবস্থা যেখানে সবাই নিরাপদ থাকবে। সবাই আজকে ঘর থেকে বেরোতে গেলে আমাদেরকে কোনো নিরাপত্তা নাই, আজকে আমরা স্বাধীন না, আমরা এক মুখে কেউ বলতে পারবো না আজকে আমরা স্বাধীন। পরাধীনতার এক স্বাধীনতা পরাধীন হয়েছে, স্বাধীনতার নামে আমাদেরকে ধোঁকা দেওয়া হচ্ছে। আল্লামা ইমাম হায়াত আলাইহি রহমত তার জন্যই বলতেছে বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের মাধ্যমে সারা বাংলাদেশ, সারা বিশ্বকে বলতেছে, আপনারা সবাই বিশ্ব ইনসানিয়াত বিপ্লবকে সম্পর্কে সবাই জানুন। ইনসানিয়াত বিপ্লব কি বলে? সকল মানুষের কথা বলে, সকল মানুষের অধিকার, সকল মানুষের নিরাপত্তা, সকল মানুষের জানমালের চলাফেরার অধিকার, সবকিছুর কথা বলছে ইনসানিয়াত বিপ্লব। তো সবাইকে বলবো যে ইনসানিয়াত বিপ্লবের আপনারা আসুন, সবাই দেখুন ইনসানিয়াত বিপ্লব কি বলে, সব মানুষের অধিকারের কথা বলে, সবার আহ্বান।